News and Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ প্রাথমিকের নতুন নোটিফিকেশন কবে আসবে, upper primary 2025-এ কি নোটিফিকেশন আসবে। আর একটা বিষয় হচ্ছে যে কোর্টে মামলা করা হয়েছে, নোটিফিকেশন যেহেতু আসছে না, দীর্ঘ 10 বছর হয়ে গেল এখনও নোটিফিকেশন আসছে না, সেই জন্য কিন্তু একটা মামলা করা হয়েছে। সেই মামলার পরবর্তী শুনানির তারিখ দেওয়া হচ্ছে 7ই মে, অর্থাৎ আজকে তো 16ই এপ্রিল, 7ই মে এখন দেরি রয়েছে। সেই 7ই মেতে বলে দেবে যে কি হতে চলেছে, কারণ শুনানি যদি হয় তাহলে সেখানে কোর্টে কিন্তু একটা ভালো একটা বিষয় উঠতে পারে যে কোর্ট জানতে চেয়েছে 10 বছর ধরে কেন আপারের টেট নেওয়া হয়নি। কারণ প্রত্যেক বছর টেট পরীক্ষা নেওয়া তো একদমই এটা এনসিটি রুল অনুযায়ী নিতে হয়, কিন্তু সেটা নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি সেই বিষয়ে কিন্তু জানতে চেয়েছে, একটা কোর্ট জানতে চেয়েছে কেন নেওয়া হয়নি, সে বিষয়টা হলফনামা দিতে হবে। 7ই মে কী হবে না হবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে এবার বলি তোমাদের যে নোটিফিকেশান আসবে কি আসবে না। যেহেতু এসএসসি এখন চাপের মধ্যে রয়েছে, এই বছরে যতটা আমাদের কাছে আপডেট রয়েছে নোটিফিকেশান আসার সম্ভাবনা খুবই কম। নোটিফিকেশান যদি কোর্টের যদি বলে দেয় যে না এই মাসের মধ্যেই বের করতে হবে, তাহলে বের করতে পারে, কিন্তু নোটিফিকেশান এলেও তোমাদের এই বছরের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম এবং নোটিফিকেশান বের হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ এসএসসি এখানে অনেক অজুহাত দেখাতে পারে। বর্তমানে তোমরা জানো 26,000 চাকরি বাতিল, সেটা তো এসএসসি এখনও দেখছে, সেটাও এসএসসি নিয়োগ করতে পারবে কিনা সন্দেহ, নতুন করে 3 মাসের মধ্যে সেটা সম্ভব হবে না। এছাড়াও সামনে ভোটও রয়েছে, 26-এ ভোটের আগে 3 মাস আগে কিন্তু কাজগুলো বন্ধ হয়ে যাবে। মানে কনফার্ম বলা যাবে না যে নোটিফিকেশান আসবে কি আসবে না। তাই এখন থেকে বলবো তোমরা সেলফ স্টাডি করতে পারো, কোনো ব্যাচে ভর্তি না হয়ে সেলফ স্টাডি করো। আর তোমরা যেটা করতে পারো, সিটেটের বিগত বছরে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো স্টাডি করো। সিটেটের যে প্রশ্ন উত্তর সেগুলো তোমরা ইংলিশে পাবে, কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ হতে তোমাদের জন্য একটা বই তৈরি করা হচ্ছে, যেটা সিটেটের বিগত মিলিয়ে একটা সেট তৈরি করা হচ্ছে প্র্যাকটিস সেটের মতো, এবং সেখানে তোমরা পুরোপুরি বাংলা টাইপিং পেয়ে যাবে, অর্থাৎ নিজে যে বাংলা ভাষায় কথা বলে সেরকমই বাংলা পাবে, কোনোরকমভাবে ট্রান্সলেশন বাংলা পাবে না, কারণ ট্রান্সলেশন বাংলা বুঝতে সমস্যা হয়। সমস্ত রকম সুবিধা কিন্তু এই চ্যানেল তোমাদের প্রোভাইড করবে। সেটা বইটা তৈরি হচ্ছে, শুধুমাত্র সিটেটে বিগত বছর যত প্রশ্ন আছে আপারের তার সঙ্গে সঙ্গে উত্তরও কিন্তু অ্যাড করে দেওয়া হবে, এবং প্রাইসটা এখনও ডিসাইড করা হয়নি, এখনও তৈরি হচ্ছে, তৈরি হলে জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। পিডিএফ ফর্মে কিন্তু আর কিছু পাবে না, কারণ পিডিএফগুলো আমাদের বিভিন্ন জায়গায় অনেকে শেয়ার করছে, সেই জন্য পিডিএফ দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার থেকে তোমরা হার্ড কপি পাবে, অর্থাৎ যে বইটা তোমরা পাবে সেটা কিন্তু হার্ড কপি পাবে, ঠিক আছে। এখন থেকে তোমরা যদি নিতে চাও, বুক করতে চাও, তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপারের সিটেটের প্রিভিয়াস ইয়ার বলে লিখে রাখো, অবশ্যই তোমাকে সর্বপ্রথম নক করা হবে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।